আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো শুধুমাত্র আলু আর অল্প কিছু উপকরণ দিয়ে খুব মজাদার একটা ইফতার রেসিপি। এই রেসিপিটি কিন্তু আপনারা চাইলে পুরো রমজান মাস জুড়েই করতে পারেন। আর এটার স্টোর প্রসেসটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি 3 পিস সেদ্ধ আলু। আর এই আলুগুলোকে খুব ভালোভাবে আমি দুটো কাঁটা চামচের সাহায্য নিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে ম্যাশ করে নিতে পারেন, ম্যাশার দিয়েও করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজেই কিন্তু আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেল। আর এখন আমি এই ম্যাশ করে নেওয়া আলুতে 2টা কাঁচামরিচ অ্যাড করেছি, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, 1/4 চামচ হবে। একটা টমেটো কুচি করে নিয়ে দিয়েছি, 1 চামচ, হাফ চামচ লবণ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিয়েছি হাফ বাটি পরিমাণ, এখানে 2 টেবিল চামচ পরিমাণ আর কি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাউলের গুঁড়ো নিতে পারেন, যে কোনো একটা নিলেই হবে। তো ভালোভাবে কিন্তু এখানে আমি মেখে নিয়ে নিয়েছি আলুর সাথে সব কিছু মেখে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে, সুন্দর একটা ডো হয়ে গেছে। একটা প্লেটে আমি অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন ওই প্লেটের উপরে দিয়ে দিচ্ছি আর কি আমার তৈরি করে নেওয়া ডোটা। এখন আমি হাত দিয়ে চেপে চেপে দেখতে পাচ্ছেন কিভাবে কাজটা করছি, লম্বা করে একটা শেপ দিয়ে নিচ্ছি, চারপাশ থেকে আর কি সাইজ করে নিচ্ছি সমানভাবে। এখন একটা নাইফের সাহায্য নিয়ে হাতে মানে ভালোভাবে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কেটে নিচ্ছি কিভাবে। তো এভাবে কিন্তু আমি ত্রিভুজ আকৃতি করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু অন্য শেপেও কেটে নিতে পারেন, চারকোনা শেপেও করে নিতে পারেন আর কি, যেভাবে আপনাদের ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে চারপাশটা একটু চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নিয়ে নিলাম। এখন আমি আরও এক পিস এইভাবেই কিন্তু করে নেব। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে একটু চেপে চেপে নিয়ে নিয়েছি। হয়ে গেছে কিন্তু সবগুলো আমার রেডি করে নেওয়া। এখন একটা ব্যাটার করে নেব, খুব একটা পাতলা ব্যাটার করে নেব আর কি। 3 চামচ দিয়ে দিয়েছি ময়দা, হাফ চামচ দিয়েছি লবণ আর একটা নুডলসের মশলা পুরোটাই দিয়ে দিয়েছি। এই নুডলসের মশলাটা দিলে কিন্তু আর চাট মশলা দিতে হবে না, তবে এটা এখানে আপনারা হলুদ গুঁড়োটা দিতে পারেন কালারের জন্য। আমি দেইনি, কারণ আমি এইভাবেই এই কালারটাই আমি পছন্দ করছি। তো একটা নুডলসের প্যাকেট ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি ভেঙে নিয়ে নিয়েছি, একটু বাড়ি দিয়ে দিয়ে ভেঙে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনোভাবে ভেঙে নেবেন, ভেঙে নিলেই হবে আর কি। এক পিস নাস্তা আমি এখন দিয়ে দিলাম এই ব্যাটারের ভেতরে।
এখন এপিট ওপিট ঘুরিয়ে ডুবিয়ে নিয়েছি। এখন তুলে নিয়ে ভালোভাবে ব্যাটারটাকে ছাড়িয়ে এখন ভেঙে নেওয়া নুডলসের ভেতরে কোট করে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে হাতের সাহায্যে চেপে চেপে কোটটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে কোটটা করে নিয়েছি। আর এই পর্যায়ে কতটা লোভনীয় লাগছে দেখে নিন। তো আমি আরও একটা এইভাবেই করে নিচ্ছি। হয়ে গেল কিন্তু ডুবিয়ে নেওয়া। এখন আমি ব্যাটার থেকে উঠিয়ে খুব সুন্দরভাবে কোটটা করে নিতে হবে। হাতের সাহায্যে একটু চেপে চেপে নিতে হবে যাতে এগুলো খুলে না যায়। তো একটু চেপে চেপে নিলে ভালো হয়। আমি দেখুন করে নিয়েছি আর সবগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। সংরক্ষণ করতে চাইলে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, বেশ কিছুদিন আর কি সংরক্ষণ করতে পারবেন। আমি সংরক্ষণ করছি না, আমি ভেজে দেখাচ্ছি। একটা প্যানে পর্যাপ্ত তেল নিয়ে আমি 4 পিস নাস্তা দিয়ে দিলাম আর কি। দেবার পরে একটু এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু অনেকগুলো নাস্তা একসঙ্গে ভেজে নিতে যাবেন না, অল্প অল্প করে ভেজে নিলেই এটা ভালো হবে আর কি, ভেঙে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমার বেশ কয়েকটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু খুব ভালোভাবে তেলটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঝরিয়ে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে কালারটা। তো এখন একই প্রসেসে বাকিগুলো আমি ভেজে নিতে প্যানে আর কি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হচ্ছে। তো এই প্রসেসে কিন্তু সব কয়টা নাস্তাই আমি ভেজে নিয়ে নিয়েছি। এই নাস্তাটা কিন্তু ইফতারিতে জমে যাবে। চাইলে কিন্তু আপনারা সারা রমজান মাস জুড়েই এভাবে আর কি পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, এই রেসিপিটা আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।